এবার গ্রুপ সি এবং গ্রুপ ডির যোগ্যদের তালিকা প্রকাশের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। দু হাজার ষোলোর নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণকারী যোগ্যদের তালিকা প্রকাশের নির্দেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। আটই ডিসেম্বরের আগে তালিকা প্রকাশের নির্দেশ দিয়েছেন তিনি। যারা নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্য নয় তাদের তালিকা প্রকাশ করতে বলেছেন তিনি। যারা ওয়েটিং লিস্টে ছিলেন তারাও যদি যোগ্য তালিকায় থাকেন তাহলে তারাও যেন বয়সজনিত ছাড় পান এবং নতুন নিয়োগে অংশ নিতে পারেন। এর আগে গ্রুপ সি গ্রুপ ডির সাত হাজার দুশো তিরানব্বই জন দাগির তালিকা প্রকাশের নির্দেশ দিয়েছিল কোর্ট। তালিকায় দাগিদের রোল নাম্বার, বাবার নাম, ঠিকানা উল্লেখ থাকতে হবে। যদিও কমিশনের তরফে জানানো হয় তিন হাজার পাঁচশো বারো জন দাগির তালিকা ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে। আদালত স্পষ্ট নির্দেশ দিয়েছে O M R mismatch, rank jump, out of panel সহ দাগিদের তালিকা প্রকাশ করতে হবে।
আজকে মহামান্য বিচারপতি বলে দিয়েছেন, যেহেতু not specifically টেন্টেডদের সুপ্রিম কোর্ট এই এজ রিল্যাক্সেশন সহ সুবিধা দিয়েছেন যাতে তারা পরীক্ষায় পার্টিসিপেট করে করতে পারেন, সেই জন্য এসএসসিকে নির্দেশ দিলেন টেন্টেড লিস্টের সঙ্গে not specifically tainted list সেটাও প্রকাশ করতে হবে এবং তাদের এজ রিল্যাক্সেশন দিয়ে তাদের অন্যান্য সুবিধা দিয়ে এই নতুন রিক্রুটমেন্ট প্রসেসে তাদের পার্টিসিপেট করতে দিতে হবে।